আবারও চট্টগ্রাম জিতলো সিলেটের কাছে। তো তারপরে পয়েন্ট টেবিল কেমন হচ্ছে, কোন চারটি দল সেমিফাইনালে যাবে আপনাদেরকে জানাচ্ছি। যেখানে রংপুর অবশ্য 6 ম্যাচ খেলে 12 পয়েন্ট, যেখানে ফরচুন বরিশালকে টপকে দিল এখানে চট্টগ্রাম এবং 4 ম্যাচ খেলে এখানে 6 পয়েন্ট এবং বরিশালের 5 ম্যাচ খেলে 6 পয়েন্ট। তো আপাতত 1 নম্বরে রংপুর, 2 নম্বরে চট্টগ্রাম, 3 নম্বরে বরিশাল, 4 নম্বরে খুলনা এবং আপনাদেরকে জানাই সিলেট 5 নম্বর, 6 নম্বরে রাজশাহী এবং 7 নম্বরে কিন্তু ঢাকা। তো এই ছিল পয়েন্ট টেবিল। এবং আপনাদেরকে একটাই কথা জানাবো, এখানে কিন্তু চট্টগ্রাম 2 নম্বরে উঠে এসেছে। চট্টগ্রামের এর কিন্তু 6 পয়েন্ট হয়েছে এবং তাদের প্লাস যে রান রেট সেটা প্লাস 1 পয়েন্ট এখন 4 হয়ে গেছে। এই কারণে কিন্তু তারা 6 পয়েন্ট পেয়েছে এবং সবথেকে কারণে তার কারণে তারা 2 নম্বরে চলে এসেছে। তো আপাতত আমার তো মন বলছে যে রংপুর, বরিশাল, চট্টগ্রাম এবং খুলনা এই চারটি দলই উঠতে পারবে সেমিফাইনালে। তো আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে এরকমভাবে জুড়ে থাকবেন আর এরকম ধরনের ভিডিও সবার আগে দেখুন।